আরে আস্তে আস্তে নামা, আস্তে আস্তে নামা। আরে এটা কি করলি? এবার তো মালিক আমাদেরকে ছাড়বেই না। আবে মজনু, তোর সাথে কাজ করতে আমার খুব ভালো লাগে। কেন লাগবে না মালিক, আমি কারিগরটা এমন। আবে এটা কি করছিস? তোকে এখান থেকে ইট আনতে কে বললো? সব কাজ মাটি করে দিলি। হ্যাঁ হ্যাঁ, পেছা পেছা, আরেকটু পেছা, আরেকটু আরেকটু আরেকটু। আরে থাম থাম থাম। আবে পুরো দেয়ালটাই তো ভেঙে দিলি। তোকে দিয়ে একটা কাজও ঠিক মতো হয় না। এবার সবাই ঠিক করে কাজ করবি, কোনো ভুল যেন না হয়। আবে আবার কি করলি? ধর ধর ধর। এবার তো মালিক সত্যি কাজ থেকে বার করে দেবে। কাজ হয়ে গেছে বাবা, নিচে চলে আয়। সোনা ছেলেটা আমার আঙুলগুলো ভর্তা করে দিলি। আরে বাবা কিচ্ছু হয়নি, তুমি ফালতু ফালতু চিন্তা করছো। নিয়ে আয় নিয়ে আয় মদন, তাড়াতাড়ি মশলা দে। হ্যাঁ হ্যাঁ, এই তো এখনই দিচ্ছি। তুই আরাম কর ভাই, আজকে আমি পুরো দেয়াল বানিয়ে দেবো। হ্যাঁ এমা এটা কি হলো? একটা কাজও ঠিক করে করতে পারে না, আবার বলছে পুরো দেয়াল বানিয়ে দেবো। যাবে ওখান থেকে। আবে আবে এটা কি হয়ে গেল? দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। ছাড় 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 আমার বাইককে। কিরে মদন, আমাদের রিক্সা কোথায় গেল? তুই এটাকেও ভেঙে ফেললি। আরে কি হলো, গাড়িটা কোথায় আটকে গেল? ও এখানে। মজনু তাড়াতাড়ি নেমে ধাক্কা দে। আচ্ছা দিচ্ছি, দাঁড়া। আরে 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 এটা কি করছিস? ছাড় আমাকে তুই। আরে পাগল, গাড়িকে ঠেলতে বলেছি, আমাকে না। ও ঠিক আছে দাঁড়া। জোর লাগা কে হাইয়া। আরে ধুর পাগলের দল, তুই গাড়ি চালা। আচ্ছা ঠিক আছে, তা এমন করছিস কেন তুই? একটা কাজ ভালো করে করতে পারে না। দেখ একবারে তুলে দিলাম। আরে দাঁড়া, আরে আরে কোথায় যাচ্ছিস, দাঁড়া। আরে আমি গাড়িতে উঠিনি, একবার পিছনে দেখ। আরে পাগলের দল, সবকিছু ভেঙে ফেললি তো তুই। তোকে একবার ধরতে পাই, তারপর তোর একদিন কি আমার একদিন। আরে এটা কি পড়লো, নোটের বান্ডিল নাকি? তাড়াতাড়ি করে পায়ের তলায় লুকিয়ে রাখি। কি ব্যাপার মদন, আমার টাকার বান্ডিলটা কোথায় গেল? কি ব্যাপার, এই লোকটা হঠাৎ এখানে দাঁড়িয়ে পড়লো কেন? পায়ের নিচে নেই তোমার টাকাগুলো। যতক্ষণ পা না সরাবে ততক্ষণ এখানেই শুয়ে থাকবো। আমার টাকা হজম করা তো সহজ না। এই নিয়ে মজনু, তোর জন্য খাবার নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দে তো। যতক্ষণ খুশি দাঁড়িয়ে থাকো, আমি তোমার থেকে চোখ সরাচ্ছি না। দুপুর হয়ে গেল, আমারও তো খিদে পেয়েছে। রাত হয়ে গেল বাপ, এবার তো তোরা যা। বলেছি না আমার টাকা হজম করা তো সহজ না। মদনা জল দে তো। দিচ্ছি দাঁড়াও। তোকে জল দিতে বলেছিলাম, ঢালতে বলিনি পাগল। দাঁড়া একবার ধরতে পাই তোকে।